হে পদ্মা, তোমার বুকে যৌবনের উত্তাল ঢেউ, যৌবনের উন্মাদনায় এক উলঙ্গ আচরণে তোমার গতিবেগ। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ফারুক ইসলাম ফারুক, সানফা টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের জলভাষা অনুষ্ঠান শুরু করছি কবি স্বাধীনুর রহমানের কবিতা এবং রুহুল আমিন খানের জাদু দিয়ে। প্রিয় বন্ধুগণ, আমি এখন লেখক স্বাধীনুর রহমানের একটি কবিতা বলবো। উনি এই 10 থেকে 15 দিন আগে পদ্মা নদীতে বেড়াতে গিয়েছিলেন। ওখানে গিয়েই তিনি একটি কবিতা রচনা করেন পদ্মা নদীর সম্পর্কে। এই স্বাধীনুর রহমানের জন্ম দেলদুয়ারে, উনি দেলদুয়ারে থাকেন। তো যাই হোক, প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমি ওনার সেই অসাধারণ একটি কবিতা আমি আবৃত্তি করব। পদ্মা নদী, স্বাধীনুর রহমান। হে পদ্মা, তুমি অজানা এক রহস্যময়ী নারীর ছায়া। তোমার বুকের গহীনে আছে দামি সব কোহিনূর। তোমাকে জানতে গিয়ে কত দুঃসাহসিক বীর গেছে হারিয়ে। আবার কেউ কেউ বলেছে তোমায় জানা বহুদূর। হে পদ্মা, তোমার বুকে যৌবনের উত্তাল ঢেউ, যৌবনের উন্মাদনায় এক উলঙ্গ আচরণে তোমার গতিবেগ। গ্রাস করেছে কৃষকের ক্ষেত, কেড়ে নিয়েছে অসহায়ের বসত ভিটা। বুকে বেঁধেছে শত শত কষ্টের তীর, আরো স্বজন হারানো আবেগ। হে পদ্মা, তুমি আব্দুল আলিমের সর্বনাশা এক গান, প্রিয়জন হারানো এক জ্বলন্ত চিতায় কান্নার জল শুকিয়ে যাওয়া এক ফোঁটা বেদনার রক্ত। তুমি এক পাশে দুঃখের বীজ বোনো, আরেক পাশে বোনো ভালোবাসার বাগান। হে পদ্মা, তুমি থেমে যাও, আর ক্ষতি করো না মা। মাটি ও মানুষের জানি, তবু তুমি শুনবে না রাতভর জেগে থাকা এক বৃদ্ধ বাবার করুণ আকুতি। কারণ তোমার আচরণ বিষধর সাপের মতোই আঁকাবাঁকা চলার পথেই করে যাও দংশন। ধন্যবাদ।
একটা তালি হয়ে যাক, তালি হয়ে যাক।
রুমাল ভ্যানিশ।
কোথায় গেল? হ্যাঁ, ভ্যানিশ হয়ে গেছে। এখন দর্শক মন্ডলী সেই রুমালকে ভ্যানিশ করে দিলেন রুহুল সাহেব সে ম্যাজিকের দ্বারায়। আরেকটা জাদু দেখবো আমরা, দেখি কি জাদু দেখে উনি। আরে দেখো ভাই, বাহ বাহ বাহ, কি জাদু ভাই! এই জাদু খেলার নাম কি ভাই?
আমার হাতে আছে তিনটি বল, একটি রশির মাঝে কয়টি বল?
তিনটা। তিনটা।
একটা রশি আলোর মধ্যে তিনটা বল, ঠিক আছে?
হ্যাঁ।
এই আমি এই দিক দিয়ে বল বের করবো না, এই দিকে বের করবো না, এই মাঝখান থেকে কি বল বের করা সম্ভব? মাঝখান থেকে বল বের হবে ম্যাজিকের মাধ্যমে মাঝখান থেকে বল বের করবো।
না না, সম্ভব না। না, বের হবে না।
ভাই একজন আসেন, এই ভাই একজন আসেন,
একজন আসেন তো দেখি কি জাদু দেখে। তোর লোকেরা বল বের করে। যে কোনো একজন আসেন, একজন আসেন তো, একজন আসুন, আসেন আসেন, যে কেউ একজন আসেন, আসেন ভাই, আসেন
ভাই একজন আসেন, একজন আসেন,
আসেন আসেন দেখি। এই সাহসী একজন পাইছি।
হেল্প করবেন, এদিকে আসেন।
হ্যাঁ,
হ্যাঁ, করবেন। আমার হাতে আছে তিনটি বল। এই বলের মধ্যে যদি ভাঙা না থাকে, আপনি দেখেন বলগুলো ভাঙা কিনা, বলগুলো প্লাস্টিক কিনা। আমি এই সুতার থেকে এই বল ম্যাজিকের মাধ্যমে বের করবো। আপনি এই পাশে ঘুরে রাখবেন চাপ দিয়ে, ঠিক আছে? এদিকে আসেন, আপনি এদিকে ধরেন, আপনি এদিকে ধরবেন, ঠিক আছে? আমি এবার ম্যাজিক করবো। হ্যাঁ, রেডি।
ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, বের হবে না, পারবেন না, এটা পারবেন না, অসম্ভব। কেমন করে বের হয়? বের হবে না। কি ভাই, কি এমন করবেন হলো? এটা কালি হয়ে যাচ্ছে না। হ্যাঁ, দারুণ তো, কি হবে ভাই, দারুণ দারুণ, আমি খুব খুশি হচ্ছি। আর একটা জাদু দেখবো আমরা, দেখি কি জাদু দেখে উনি। এবার
আপনি কখনো খাবার মধ্যে পানি খাইছেন? পানি খান নাই? পানি খাইছেন? পানি খান না। এখান থেকে পানি খাবেন, ধরেন পানি খান, যতটুকু ইচ্ছে অল্প একটু খান। এবার আমার এখানে পানি দেন, আরো দেন, আরো দেন।
আমার খুশি আছে পানি, আপনি পানি কিছু খাইছেন। আপনি কি জানেন আপনি যখন মায়ের পেটে ছিলেন তখন অনেক পানি খাইছেন, সাঁতার শিখতে পানি খাইছেন, আজকে পানি খাইছেন, কিন্তু আপনার পানি কেউ বের করতে পারে নাই, কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার কবিরাজ বের করতে পারে নাই। আজকে ম্যাজিকের মাধ্যমে আপনার সব পানি আমি বের করবো। আপনার পেটের ভেতরে অনেক অতিরিক্ত পানি জমে আছে, সেই পানি আমি বের করবো ম্যাজিকের মাধ্যমে। ঠিক আছে? ঠিক আছে। এই যে আমি, হ্যাঁ, আমার খুশের মধ্যে পানি, আমি তোকে মাথা পানি।
না না না, আয় আয়, খেলা হবে। হ্যাঁ হ্যাঁ, পানি বেরোবে। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। পানি খেয়ে একবারে একবারে দেবে গেছে পানি খেয়ে।
কত পানি খাইছে দেখছেন? কত পানি আমার খুশ খালি দেখাচ্ছি আমি, তারপরে কত পানি বের করলাম। ঠিক আছে, ধন্যবাদ। দেখেন ভেজাল আছে কিনা দেখেন, দেখেন এই জিনিসটার মধ্যে ভেজাল আছে কিনা দেখেন, এই চাকরির মধ্যে ভেজাল আছে নাই? আচ্ছা, এটা আমার দেখেন,
নাই দাদা, নাই বড় ভাই।
এই চাকরির মধ্যে কোনো ভেজাল নাই। চাকরিটা কি কালো? সবাই খেয়াল করেন, চাকরিটা কালো, এই পাশে চাকরিটা কালো। এবার ম্যাজিক করে আমি চেঞ্জ করবো, ঠিক আছে?
আচ্ছা, চেঞ্জ করবো। রেডি? হ্যাঁ, একটা তালি হোক। এখন ম্যাজিক দেখা হচ্ছে। ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, একটা তালি হোক, তালি।
এখন তো কালার হয়ে গেছে।
সবাই আমার হাতের দিকে ফলো করেন। আমার হাতে কি আছে? কি আছে? আমার হাতে চারটা শাহরুখ খান আছে, রাইট? চারটে নায়কের ছবি আছে, ঠিক আছে? আমি ম্যাজিকের মাধ্যমে চারটে নায়কের ছবি কিছু করা হয় কিনা, ঠিক আছে?
হ্যাঁ, হবে হবে, এই খেলা হবে। ওই নৌকা খুলে নেয়। হ্যালো হ্যালো।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা রুহুল আমিন সাহেবের থেকে সুন্দর সুন্দর ম্যাজিক দেখলাম, খুবই ভালো লাগলো।
Sanfa TV-র পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।